কোটতলি পাটগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত বেটার লাইফ হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার, যেখানে আধুনিক চিকিৎসা প্রযুক্তি, অভিজ্ঞ ডাক্তার এবং আন্তরিক সেবার নিশ্চয়তা। আমাদের প্রধান বৈশিষ্ট্যগুলো: উন্নত চিকিৎসা প্রযুক্তি, সর্বাধুনিক যন্ত্রপাতি এবং সঠিক ডায়াগনস্টিক সুবিধা, যাতে রোগ নির্ণয় হয় দ্রুত এবং নির্ভুল। অভিজ্ঞ ডাক্তার ও বিশেষজ্ঞ টিম, যারা বছরের পর বছর অভিজ্ঞতা সঞ্চয় করেছেন এবং আপনার সুস্থতার জন্য সর্বদা পাশে থাকেন। সদা পাশে থাকা সেবা, রোগী এবং পরিবারের সঙ্গে আন্তরিক সম্পর্ক, যাতে প্রতিটি চিকিৎসা কার্যক্রম হয় শান্তিপূর্ণ এবং নির্ভরযোগ্য। বিশেষজ্ঞ পরামর্শ, গাইনি, প্রসূতি, শিশু, হৃদরোগ, কিডনি এবং অন্যান্য বিশেষায়িত চিকিৎসা বিভাগে নিয়মিত পরামর্শ। আমরা বিশ্বাস করি, প্রতিটি মানুষ সুস্থ থাকলে তার পরিবার ও সমাজও সুখী হয়। সেই লক্ষ্যেই আমরা দেই প্রতিটি রোগীকে আন্তরিক যত্ন, সঠিক চিকিৎসা এবং প্রয়োজনীয় সমর্থন। আজই আসুন, আপনার এবং আপনার প্রিয়জনের সুস্থতা নিশ্চিত করুন বেটার লাইফ হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টারে। যোগাযোগ: দহগ্রাম রোড, কোটতলি, পাটগ্রাম।